সবাইকে জয় মাসি কি। আমাদের এই bengali animation চ্যানেলে আপনাদের সবাইকে welcome করছি। আমাদের এই animation চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে প্রভু যিশুর সুসমাচারকে নিয়ে আসছি। এই ভিডিওর মাধ্যমে দ্বারা ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে প্রভু যিশুর সুসমাচারকে তোমরা প্রচার করতে পারো। এই চ্যানেলের পাশে সবাই থেকো, এই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করো, লাইক করো, জাতি জাতির কাছে প্রভু যিশুর বাক্যকে শেয়ার করো। কারণ বাক্যে লেখা আছে মথিলিখিত সুসমাচার চব্বিশ অধ্যায় তার চোদ্দ নম্বর পথে, আর সর্বজাতির কাছে সাক্ষ্য দিবার নিমিত্ত রাজ্যের এই সুসমাচার সমুদয় জগতে প্রচার করা। কারণ এটা আমাদের দায়িত্ব, এটা আমাদের কর্তব্য। আমরা প্রভু যিশুর সুসমাচারকে জাতি জাতির কাছে আমরা কি করব, শেয়ার করব। আর এই যে আমাদের Door of heaven চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবো। তো সবাইকে জয় মাসি কি।
একটি গ্রামে একটা অসহায় পরিবার ছিল। বাবা অসুস্থ থাকাকালীন মারা গিয়েছিল। মা, চোদ্দ বছরের একটি ছেলে আর একটি আট বছরের মেয়ে, তিনজনে একটি বাড়িতে থাকতো। এদিকে ছোট ছেলেটি ঘর চালাবার জন্যে একটি দোকানে কাজ করত আর মাটা লোকের বাড়িতে কাজ করত। এদিকে একদিন মাটা খুব অসুস্থ থাকার দরুন হসপিটালে ভর্তি ছিল। তখন ডক্টর ছেলেটিকে ডেকে বলল, তোমার মায়ের ক্রিটিক্যাল অবস্থার জন্য অপারেশন করতে হবে, কিছু টাকার প্রয়োজন। তখন ছেলেটি ওর মা যেখানে কাজ করতো সেখানে গিয়ে বলল, আমাকে কিছু অন্তত ধার দিন, আমার মায়ের অপারেশনের জন্য টাকা লাগবে। তখন সবাই বলল, তোমার মা তো প্রথম থেকে অনেক টাকা ধার করে রেখেছে, এখন আর তোমাকে দেওয়া যাবে না। তখন ছেলেটি হসপিটালের বাইরে দাঁড়িয়ে কাঁদছিল। তখন একটি মেয়ে এসে বলল, তুমি কাঁদছো কেন? তখন ওই ছেলেটি সেই মেয়েটিকে সব কথা খুলে বলল। তখন মেয়েটি প্রভু যিশুর সুসমাচার ছেলেটিকে দিল, বলল, পরমেশ্বরের বচনে লেখা রয়েছে, মথিলিখিত সুসমাচার তার এগারো অধ্যায় আঠাশ নম্বর পথে কি বচনে লেখা রয়েছে, বাক্যে লেখা রয়েছে, হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল, আমার নিকটে আইসো, আমি তোমাকে বিশ্রাম দিব। আমার জোয়ালি আপনার উপরে তুলিয়া লও এবং আমার কাছে শিক্ষা করো। হালেলুয়া। এই বলে মেয়েটি ছেলেটিকে সুসমাচার দিল যে তোমার যত দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা যত ব্যথা তুমি প্রভু যিশুর ক্রুশেতে দাও, কারণ প্রভু যিশু আমাদের জন্য দুঃখ পায়ে পেয়ে ক্রুশে উঠেছে। তখন ছেলেটি বিশ্বাস করল বচনের ওপরে। তখন ছেলেটি ও মেয়েটি হসপিটালের বাইরে দাঁড়িয়ে প্রভু যিশুর কাছে প্রার্থনা করল, প্রার্থনা করলো, প্রভু যিশু, তোমার বাক্যে লেখা রয়েছে যিশাইয় তিপ্পান্ন অধ্যায় তার পাঁচ নম্বর পথে, তিনি আমাদের অধর্মের নিমিত্ত বিদ্ধ, আমাদের অপরাধের নিমিত্ত চূর্ণ হইলেন, আমাদের শান্তিজনক শাস্তি তাহার উপরে বর্তিল এবং তাহার ক্ষত সকল দ্বারা আমাদের আরোগ্য হল। এই বলে প্রার্থনা করল যে প্রভু যিশু, আমরা বিশ্বাস করি পিতা যে তোমার ক্রুশে ওঠাতে আমি আরোগ্য পেয়েছি, আমি সুস্থতা লাভ করেছি। তখন মেয়েটি বলল, তুমি বিশ্বাস করে ডক্টরের কাছে যাও, কারণ বাক্যে লেখা আছে যিশাইয় একচল্লিশ অধ্যায় দশ নম্বর পথে, ভয় করিও না, কারণ আমি তোমার সঙ্গে সঙ্গে আছি, ব্যাকুল হইও না, কারণ আমি তোমার ঈশ্বর, আমি তোমাকে পরাক্রম দিব, আমি তোমার সাহায্য করিব, আমি আপন ধর্মশীলতা দক্ষিণ হস্ত দ্বারা তোমাকে ধরিয়া রাখিব। এই বলে মেয়েটি ছেলেটিকে বলল যে তুমি ডক্টরের কাছে বিশ্বাসের দ্বারা যাও, কারণ বাক্যে যেরকম লেখা রয়েছে যে প্রভু যিশু আমাদের সাথে আছে, তুমি ভয় করিও না, তুমি যাও, প্রভু যিশু আমাদের সাথে আছে। তখন ছেলেটি বিশ্বাসের সাথে ডক্টরের কাছে গেল এবং ডক্টরকে বলল, আমার কাছে কোনো টাকার ব্যবস্থা হয়নি। কিন্তু ডক্টর বলল, কিছু করে দুদিনের মধ্যে অপারেশন না হলে তোমার মাকে বাঁচানো যাবে না। ছেলেটি বাড়ি ফিরে নিরন্তর দুদিন ধরে প্রার্থনা করলো প্রভুর কাছে। দুদিন পর যখন ডক্টরের কাছে গেল, ছেলেটিকে বলল ডক্টর, তোমার মায়ের সব রিপোর্ট নর্মাল এসেছে, অপারেশন ক্যান্সেল।